ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে।
দর্শক, সারা দেশে যে হত্যা নির্যাতনের নিপীড়ন চলছে, আমরা যে ধর্ষণের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে ঢাবি ক্যাম্পাসে কিন্তু হচ্ছে লাঠি মিছিল করছেন শিক্ষার্থীরা। আমরা কিন্তু দেখছি রাজু ভাস্কর্য হয়ে তারা কিন্তু কাটাবনের দিকে এগোচ্ছেন। এই মুহূর্তে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, যে গতকালকে রাত থেকে কিন্তু হচ্ছে ঢাবিতে কিন্তু এক প্রকার উত্তেজনা সৃষ্টি হয়েছে। সেখানে কিন্তু হচ্ছে দর্শক যে সাধারণ যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে বিভিন্ন ব্যানারে কিন্তু হচ্ছে তারা একের পর এক কিন্তু তাদের যে দাবি রয়েছে এবং দর্শকদের বিচারের দাবি নিয়ে কিন্তু হচ্ছে তারা নেমেছে এবং কিন্তু হচ্ছে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার কিন্তু হচ্ছে পদত্যাগের দাবি করেছেন। সেই সুবাদে কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখানোর যদি চেষ্টা করছি যে হচ্ছে এই মুহূর্তে কিন্তু লাঠি মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা যে তাদের যে আন্দোলন রয়েছেন সেই আন্দোলন বিক্ষোভ মিছিল করছেন। যে গত কিছুদিন যারে হচ্ছে যে দর্শন নিপীড়নের যে দর্শন ও নিপীড়নের যে হার বেড়েছে, খবরের পাতা উল্টালেই দর্শক খবর পাওয়া যায় যে ধর্ষণের চিত্র যে আমরা দেখতে পেয়েছি যে 8 বছরের শিশু থেকে এবং 8 বছরের শিশু থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধা পর্যন্ত কিন্তু হচ্ছে ধর্ষণের শিকার হতে, বৃদ্ধাকে কিন্তু হচ্ছে ধর্ষণের শিকার হতে হয়েছে। সেই দিক থেকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু দর্শক যে ঢাবি ক্যাম্পাসে কিন্তু গতকালকে রাত্রেও আমরা দেখেছি যে।